আহারে কি কষ্ট, কি কষ্ট কাদের? আমাদের। কেন বলো তো? বললাম না, মুখটা আর দেখাতে পারবে না, মুখের এমন অবস্থা, মুখটা আর দেখাতে পারবে না। কি করে দেখাবি? এখনো তো তাও দেখাচ্ছিস, আর কদিন বাদে ঘর থেকে বেরোতে পারবি না। লিখে তো লিখে নে, ওটা লিখে নে যে আর কদিন বাদে তুই ঘর থেকে বেরোতে পারবি না। কেন বলতো? পিঠে, গায়ে, মুখে, মাথায় সব জায়গায় স্ট্যাম্প পড়ে যাবে, তুই একটা ক্রিমিনাল, বুঝেছিস তো? তুই একটা ক্রিমিনাল। কারণ তুই যেভাবে মানুষের মনের ভেতরে গিয়ে আঘাত করিস না, সেখান থেকে মানুষের এই যে চোখের জল ভগবান বিফলে দেয় না, জানিস? তুই ক্রিমিনালে পরিণত হয়ে যাচ্ছিস, কারণ তুই কোনো মানুষকে নিয়ে এমনভাবে বলতে শুরু করিস, সে মানুষটা যদি ডিপ্রেশনে চলে যায়, তার দায়টা কে নেবে রে? এইটুকু ছোট্ট মন, সেই মনটা যদি ভেঙে যায়, তার দায় কে নেবে বল? তোকেই নিতে হবে, কারণ মানুষের মন তো যখন তখন ভেঙে যায়, জানিস তো। তা তুই এখন দেখ, মন্দিরা ভিডিও দিচ্ছে না, তবু দেখ খুঁচিয়ে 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 গু বার করে তুই খাচ্ছিস। তোর কি কোনো খাওয়ার অভাব পড়ে গেল? তোর বর না হয় জল গরম করতে পারতো না, যে টাকা মাইনে পায়। ও মা, তার মধ্যে তো সবই করে দিত রে তোকে, সবই তো করে দিত। যখন তুই ভিডিও করতিস না তখন তুই না খেয়েছিলি? হ্যাঁ, তখন অবশ্য তোর শ্বশুর শাশুড়ি খাওয়াতো, বুঝতে পারেনি তো যে কাল সাপকে দুধ কলা দিয়ে পুষেছে আর কি, তখন ওরা বুঝতে পারেনি, বুঝেছিস তো? যেই বরের চাকরিটা আবার হয়ে গেল করোনার পর, অমনি কাল সাপ ফনা তুলে দাঁড়িয়ে পড়লো, আমি আর কারোর রান্না করতে পারবো না, আমি আমার নিজের রান্না করে খাবো আর নিজের ইয়েতে চলবো। কেন রে, কেন? হ্যাঁ কেন কেন? সব সময় তুমি লোকের পেছনে লেগে যাবে, আর লোক বললে তুমি সহ্য করতে পারবে না। হ্যাঁ, বেআইনি বাড়ি, বেআইনি জমি, বেআইনি সবকিছু এত সস্তা, তুই বলে দিবি আর সব মানে হয়ে যাবে। এই যে নমো বিষ্ণু করে যাকে বলেছিস, এবার দেখ তার বাড়ি থেকে না তোর কাছে আবার সমন আসে। কারণ সমন এখন তোর দোরগোড়ায় এখন যাবে আসবে, চৈত্র সেল না, সেজন্য তোর বাড়িতে আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, আসছে আর আসছে, না যাচ্ছে না, আসছে আর আসছে, আসছে আর আসছে। সবাই তোকে গিফট দিচ্ছে, পয়লা বৈশাখের গিফট, বুঝেছিস তো? মন্দিরা এখন বন্ধ করে রেখে দিয়েছে ভিডিও করা। তুই দেখ তোর চুলকানি কমছে না। ম্যান্ডি কি করেছিল, স্যান্ডি কোথায় মার খেয়েছিল, ম্যান্ডি কার সাথে পালিয়ে গেছিল, ম্যান্ডি কাক মানে পঁচিশ জনের সাথে অ্যাফেয়ার করে এসে, মানে এই নোংরামো করে টরে এসে সোমনাথকে খুঁটি করে দাঁড় করেছিল। তোকে এগুলো কে বলতে বলেছে? কে জানতে চেয়েছে তোর কাছে এই সমস্ত কথাবার্তাগুলো? কে জানতে চেয়েছে রে? হাড় বজ্জাত হারামি, তোর কাছ থেকে এগুলো কে জানতে চেয়েছে? আমরা কেউ জানতে চেয়েছি? আমরা মন্দিরাকে দেখে এসেছি, মন্দিরের থেকে আমরা যা জানার জানবো, তোর কাছ থেকে জানার দরকার নেই তো। যে টাইমে তোকে ভাড়া করেছিল সে ভাড়া কেটেছিস, চলে যা। তুই পথ ধরে পড়ে আছিস কেন? আমি তো বুঝতে পারছি না। আর এই টুনটুনি নোংরা একটা মেয়ে ছেলে, বাবা তাদেরকে নিয়েও তোর বলা বন্ধ হয় না রে। তুই এত ওর চোপার বদ দিয়ে আর চোপার ছোদ দি, ও বাপ রে বাপ, বাপ রে বাপ। দেখেছিস তো তোর ভালোবাসার মানুষটা তোর মুখে কেমন জুতো মারে বারবার। তোর সাথে এগুলো হয় কেন রে? কেন? তুই সত্যি বারবার মানুষের সাথে এক কাজ হয় না, জানিস তো? তুই সেই কাজটাকে বারবার করেছিস। যেমন তুই বারবার আমাকে নোংরা করেছিস, বারবার। লোকে যদি না বোঝে সেটা তাদের দুর্বলতা, আমার না। কিন্তু তুই আমাকে বারবার ছোট করেছিস, বারবার লোকের কাছে ছোট করেছিস। অ্যাকচুয়াল কি সেটা উচিত করেছিস? ভগবান কি নেই ওপরে? দেখ কেমন লাগে গা না আমার, একদম এরকম করে মনে হয় তোকে ধরে এরকম করে নিংড়াই, এইরকম করে নিংড়াই তোকে শুধু, আর কিচ্ছু মনে হয় না, বুঝেছিস তো?
আর মন্দিরা যেটা পাঠিয়েছে মনে হয় ছোটখাটো কিছু পাঠিয়েছে তোকে, তোর কিচ্ছু ফিলিংস হলো না রে বাবা, কিচ্ছু ফিলিংস হলো না। তোর যে দেবদূতেরা বাবা কোথা থেকে কোন কোন গ্রহলোক থেকে এসেছে তারা, কোন দেবলোক থেকে এসেছে তারা, তোর দেবদূতেরা? বাবা বাবা, সেখানে কি শিব পার্বতী দুর্গা কার্তিক এরা থাকে না যম তারপরে মহাকাল আরো কি কি সব আছে সেই সবরা থাকে? আমি না ভাবলে অবাক লাগে তোকে দেখে যে মন্দিরা এখন ভিডিও দেওয়া বন্ধ করে রেখেছে, তবু তোর কাসুন্দে ঘাটা আর হয় না রে, তোর আর হয় না, তোর এত পয়সার লোভ। হ্যাঁ সত্যি আমার এক সময় মনে হয় সবাই ওয়াইটি সবাইকে নিয়ে, মানে আমাদের এই জোনটার সবার কাছ থেকে একটুখানি সাহায্য নিয়ে টিয়ে তোর বাড়িতে দিয়ে আসি, আর তোর মুখটা সেলোটেপ লাগিয়ে দিয়ে আসি যে এই এই টাকা আমরা ওয়াইটি থেকে সবাই তুলে দিলাম, তুই এই নিয়ে খা, তোর মুখ খুলবি না। তোর এই মুখ, বাপরে বাপ কি শয়তানি মুখ রে। ওই জন্য দেখ ভিডিও করেছিস আজকে মুখ চাপা দিয়ে, যে বর মুখটা দেখলে না কি জানি কি করে ফেলবে। বাবা বর কেন, তোর মুখ কেউ দেখতে চায় না, কেউ না। ওপরে দুটো বুড়ো বুড়ি থাকে, এক কাপ চা, মানুষ সকালবেলা দু কাপ চা নিয়ে যদি শ্বশুর শাশুড়ির সামনে যায় কত আশীর্বাদ করে তারা জানিস? তুই অবশ্য কি করে জানবি, এসব তোর ধাতে মাতে নেই, জীবনে কোনোদিন এগুলো করিসনি, তোর মাকে দেখিসনি, তুই কি করে শিখবি বল, কি করে তুই জানবি? তোর মাই কোনোদিন তোর ঠাকুমাকে দিত না, ওই জন্য তোকে তুই হওয়ার সময় তাড়িয়ে দিয়েছে। এমনি এমনি তাড়িয়েছে নাকি? বুঝতেই পেরেছে এটা আমার বড় ছেলের নয়, বুঝেছিস? ওই জন্য স্যাট। এখন এসেছো তুমি, যাও, দশ হাজার ভিউ হয়, সাড়ে চার লাখ লাখের চ্যানেল, ও দশ হাজার ভিউ হয়, যাও ওকে গিয়ে একটু ভিউজ দাও। কেন তখন মনে হয়নি যে পঙ্গু ছেলেটার সংসারটা, এই মেয়েটা এই ভিডিও করে করে এই সংসারটা চালায়, মনে হয়নি? বারবার বলেছিলাম যে কণিকাকে নিয়ে এরকম বলিস না, বলিস না, বলিস না, তখন হয়ে গেছিলাম আমি মরকট বুড়ি আর গীতাদি হচ্ছে টুনি বুড়ি, তাই না? দেখ গীতাদি গীতাদির জায়গায় ঠিক আছে, আমি আমার জায়গায় ঠিক আছি, দেখেছিস কারোর কোনো প্রবলেম নেই। কিন্তু তোর দেখ মানে কি বলবো, সমান পে সমান, সমান পে সমান, তারিখ পে তারিখ, এই চলছে তোর। শুকিয়ে চামচে, মানে ওই যে আমশি পাওয়া যায় না, আমশি ডালে ফলে দেয় অনেকে, সেই আমশির মতো চেহারা হয়ে গেছে তোর, শুকনো চামচিকে, বুঝেছিস? চামচিকে মোড়ে এরকম করে পড়ে থাকে দেখবি করে, তুই ওই টপা পরে শুয়ে থাকলে পরে ওই রকমই লাগবে তোকে, তোকে ওই রকমই লাগবে। জঘন্য থেকে জঘন্যতর, এই ফল তোকে পেতেই হবে। তুই যে গপুকে বাড়িতে নিয়ে এসে ওই একটি দুটি নকুলদানা আর একটি লজেন্স, তার ফল তোকে পেতে হবে, বুঝেছিস? গপুর নাচ নান করাস না, তাকে কিছু করাস, কিচ্ছু না, কিচ্ছু না। পুজো দিয়ে ফেললাম, এই সন্ধ্যা দিয়ে দিলাম, এই শয়ন দিয়ে দিলাম, ওরে দিয়ে দিলি কোথায় দেখা, ওই টুকটুক করে একদিন ঘন্টা বাজিয়ে দিলেই হয়ে গেল পুজো। সবাইকে সবকিছু দেখাতে হবে, তবে তুই বিশ্বাস করবি, শুনবি, দেখবি, তারপর সেখান থেকেও আবার মশলা তুলে নিয়ে আসবি। তুই হচ্ছিস এমন হাড়ে হারামি, বুঝেছিস? তুই মুখ তোর সাথে ভালো করে আর কথা বলা নেই আর না। আমি অনেক ভালো করে কথা বলার চেষ্টা করেছি, দেখলাম না তোকে ভালো করে বলে হবে না, তুই সেই জাত গোত্রের পাত্রেরই না। সেই জন্য মুখের ভাষাটা যদি কোনো সময় খারাপ হয় বন্ধুরা কিছু মনে করো না, কারণ এই বেবুসটাকে বলতে গেলে না নিজেকে মানে একটু অন্যরকম নিয়ে যেতে হবে, কোনো উপায় নেই আর। কারণ এ এত নোংরা, মানুষের বাচ্চা কাচ্চা, যার বাচ্চা হয়নি তাকেও বলছে, যার বাচ্চা হয়েছে তাকেও বলছে, এ নিজে জানে না যে এর বাচ্চা নেই।
মানুষ বাচ্চা না থাকলে পরে, মেয়েরা বাচ্চা না থাকলে পরে কত কষ্ট পায়, এর মধ্যে দেখেছো তোমরা সেই কষ্ট? না, এর মধ্যে সেই কষ্ট তোমরা কোনোদিন কোথাও দেখতে পাবে না। মানে এতটা ছেঁচড়ি মেয়ে ছেলে জানে, প্রথম দিন যখন দু মাস দু বছর হয়েছে বাচ্চা হয়নি, তখন গেছিল ডাক্তারের কাছে, কারণ শাশুড়ি তো দিন রাত্রি বলতো, তো পাড়ার লোকরাও বলতো যে বৌমা এবার একটু দেখি আমরা নাতি নাতনির মুখ। তখন কি করবে, বাধ্য হয়ে গেল ডাক্তারের কাছে, দেখছে হচ্ছে না যখন, তা ডাক্তার তখনই বলে দিয়েছিল যে সম্ভাবনা নেই, হবে না। ও পুরো কালো অন্ধকার দেখে চোখ মুখ ঘুরিয়ে ফেলেছিল। কিন্তু আমাদের ভেরু দাদা বাবা মাথায় হাত রেখে বলেছিল কোনো দরকার নেই আমাদের সন্তান, আমি তোমার পাশে আছি, তোমার আবার সন্তানের দরকার কি, আমি তো তোমার সন্তানের মতো। তুই এত বড় বজ্জাত, এত বড় বজ্জাত, হ্যাঁ, হুলকে আর ফোকলাকে বাড়িতে ইনভাইট করেছিস কেন? তোর বাড়িটা কি? এটা তোর বাড়ি? তোর শ্বশুর মশাইয়ের বাড়ি, সেখানে তুই ফুর্তি মারাতে যাস, কোন কোন সাহসে যাস? হ্যাঁ, বাইরের একটা দুটো নোংরা ছেলেকে তুই বাড়িতে ডাকিস, কোন কারণে ডাকিস? ছি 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 ছি, তোর এই সবই হবে জানিস। তোর যে ভেরু, বাবারে বাবা, ওটা কি মানুষের পর্যায়ে পড়ে রে? ওটা মানুষ দেখেছিস ঠিক করে মানুষ কিনা? অবশ্য তুই জানবি সেটা কেমন মানুষ, আর তো কেউ জানার উপায় নেই। কিন্তু তুই এই যে তুই অন্য অন্যরা মানুষ কিনা দেখার শখ প্রকাশ করিস, এই যে কার কোথায় কি বসবি টসবি বলছিলি, তা তুই একটু নিজে একটু ভেরুরকে বসে দেখিস তো, ভেরুরটা একটু বসে দেখিস, বুঝলি? শয়তান মেয়ে ছেলে, ও অ্যাকচুয়াল মানুষ কিনা বা নপুংসক কিনা একটু দেখিস তো। নাহলে তোর এই নোংরামোগুলোকে দিনের পর দিন মুখ বুজে চোখ বুজে কান বুজে কি করে সহ্য করে আমরা জানি না। বিশ্বাস কর, আমরা যদি তোর মতন জায়গায় থাকতাম না, হারগিজ বাড়িতে থাকতে পারতাম না, শ্বশুর বাড়িতে থাকতে পারতাম না, কখনো পারতাম না। এই যে সমনের পর সমন বাড়িতে আসছে, মেনে নিত বাড়ির লোকজন যে কি এমন কাজ করছো তুমি যেখানে প্রত্যেকটা লোক তোমার উপরে ক্ষিপ্ত, সবাই কন্ট্রোভার্সি করছে, কত মানুষ কন্ট্রোভার্সি করছে কত রকম ভাবে। দেখ সমন কিন্তু তোর বাড়িতে আসছে কেন বলতো? না তোকে ভালোবাসে না কেউ, তোকে দেখতে পারে না, দু চোখকে না। তুই ওয়াইটি থেকে বেরোলে সবাই শান্তির নিঃশ্বাস ফেলবে, বুঝেছিস? কেন তোকে ছেড়ে দিচ্ছে, মানে মানে বের করতে চায় সেটা তুই খুব ভালো করে জানিস, কারণ তুই মানুষের মনের ভেতরে ঢুকে গিয়ে তুই তাকে আঘাত দিস, বুঝেছিস? তুই তাকে আঘাত দিস। আবার বলিস আমি ভিডিও টু ভিডিও করি, মুখের ভাষা সংযত করে ফেলেছি, কি না আমার ভালোবাসার মানুষরা চায় না। তোকে কেউ ভালোবাসে না, শুনে রাখ আমার থেকে, তোকে কেউ ভালোবাসে না। যারা এই চালানা টানা বলতাম আমরা, তারাও তোকে কেউ কোনোদিন ভালোবাসেনি, বুঝেছিস? তোকে তোর ওই মুখের ওপর তুই বলিস, অনেকে ভাবে তুই খুব সত্যিবাদী যুধিষ্ঠির, অ্যাকচুয়াল তুই যে কতটা বড় শয়তান এখন সবাই বুঝে গেছে, এখন সবাই বুঝে গেছে। আর কমিউনিটিতে ওঠার লোভ এটা তো প্রত্যেকটা মানুষের থাকেই, যেমন তোরও ছিল। হ্যাঁ, মন্দির যে কোন মৌয়ের মিট আপে গিয়ে আলাদা করে দেখা করছিলি, কত বড় হাড় বজ্জাত তুই মেয়ে ছেলে। দেখ সবাই যাচ্ছে মিট আপে দেখা করতে, তুই চলে গেলি কি না আমি হোটেলে দেখা করে ওখান থেকে আমি বেরিয়ে আসতে চেয়েছিলাম। কেন কেন হোটেলে তুই দেখা করবি? মাদর মেয়ে ছেলে, আমি কণিকার বাড়ি গেছি বলে কম কিছু তো বলিসনি, দেখ কেমন মুদ খেয়েছিস। বললাম না তোর মুখে একদম গলগল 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 করে তুই মুদটা, এক বোতল মুদটা খাইয়ে দেওয়া দরকার, তবে যদি তুই শুদ্ধ হোস।
হাড় হারামি মেয়ে ছেলে কোথাকার। যত ভাবি যে না একটু মুখ খারাপ করে কথা বলবো না, মুখ খারাপ করে কথা বলবো না, মন্দিরা ভিডিও করছে না, তোর কেন জ্বলছে, কেন তুই পুরোনো কাসুন্দিগুলো ঘাঁটছিস বসে বসে? একটা মানে মানে যখন তোর মানে তো সবারই এই স্ট্রাইক খাচ্ছে, ওই স্ট্রাইক খাচ্ছে, মানে হচ্ছে তো তোর সেসব হবে না, তোর একবারে উড়ে যাক, বুঝছিস তো, তোর একবারে উড়ে যাক। এই যে সাত দিনের জন্য টুনটুনি বন্ধ আছে, তোর সাত দিন না, তোর সত্তর বছরের জন্য উড়ে যাক, যাতে আর তুই ফিরে না আসতে পারিস। আমরা প্রত্যেকে তাই চাই, তোর মুখটা আগে বন্ধ হোক, কারণ তুই হচ্ছে সব থেকে কালময়ী, মানে কি বলবো, মানে ভদ্র ভাষায় তোকে কিছু বলা যায় না, বুঝেছিস তো? এত বড় বজ্জাত মেয়ে তুই, এত বড় বজ্জাত মেয়ে, আর তোর এই ভেরুটা হচ্ছে হাড় হা শয়তানের ছেলে, আর বজ্জাত একটা ছেলে, নিজের বাবা মাকে ছেড়ে দিয়েছে ওই ওই নোংরা মেয়ে ছেলেটার জন্য। মেয়ে ছেলে রোগ আছে নাকি তোর বরটার, যে তোর মতন ছেলেটাকে, তোর মতন এরকম দোগলা মেয়ে ছেলেটাকে নিয়ে বসে আছে, যে এই মুহূর্তে ভালো কথা বলবে মন্দিরার নামে, আবার পরের মুহূর্তে খারাপ কথা বলবে মন্দিরার নামে। যেই পয়সা দেওয়া বন্ধ হয়ে যাবে, যেই সাপোর্ট করা বন্ধ করে দেবে, ব্যাস অমনি খারাপ। টুনটুনি একদিন দুদিন কথা বলেনি, যোগাযোগ রাখেনি, ব্যাস ভুল বোঝাবুঝি হয়েছিল, ভুল বোঝাবুঝি। তোর ওই মুখে না পটাপট, আর কিচ্ছু না, শুধু পটাপট দিতে হবে, বলবি পট, বলবি পাট, বলবি পট, এই করতে হবে তোকে। মানে সামনে সবাই বসে থাকবে, তুই একটা কথা বলবি, স্যাট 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 স্যাট, যাতে তোর মুখ থেকে বেরোতে না পারে। এই করা উচিত তোকে, থেরাপি, থাপ্পড় থেরাপি তোর জন্য এটা দরকার, জানিস তো। তোর ওই কারেন্ট দিয়েও কিছু হবে না, তোকে বন্ধ করে রাখলেও কিছু হবে না, তোকে মেন্টাল মানে অ্যাসাইলামে পাঠালেও তোকে কিচ্ছু করতে পারবে না কেউ। তুই এমন টাইপের বজ্জাত, তোকে কিচ্ছু না, বাড়িতে বসিয়ে রেখে খাটের ওপর যখন বসে থাকিস সেরকম খাটের ওপর বসে থাকবে, তোর সামনে সব গোল হয়ে চারপাশ থেকে বসে থাকবে। যেই বলবি কণিকা স্যাট, যেই বলবি ম্যান্ডি স্যাট, স্যান্ডি স্যাট, এই তোর থেরাপি হচ্ছে এইটা। বজ্জাতের বজ্জাত, বন্ধ করে রেখেছে ভিডিও যারা, তাদেরকে নিয়েও পড়ে আছে ও। তুই কাকে দিয়েছিস কালকে কমিউনিটিতে? কার ভিডিও করে, কার চ্যানেল প্রমোট করেছিস? বাপরে বাপ, কি বজ্জাত মেয়ে ছেলে তুই, শুধু দেখ একবার নিজেকে। আর কেউ যদি প্রিয়া যদি দেয়, অন্য কেউ যদি একটু তার কমিউনিটিতে দেয়, অমনি তোর চুলকানি শুরু হয়ে যায়, কৃমি পোকা কামড়াতে শুরু করে। কন্টেন্ট পাচ্ছিস না বল, কন্টেন্ট পাচ্ছিস না, এটা হচ্ছে তোর মেন ব্যাপার। মাথার চুলগুলো ছেড়, ওই যে কটা আছে মানে চুটকি বেঁধে থাকিস ওগুলোকে ছেড়, ছেড়ে সব ন্যাড়া হয়ে যা হবে, টপ আপ কর, দেখবি আবার নতুন নতুন করে তোর বুদ্ধি বেরোবে। যে কটা মাথায় চুল আছে ওগুলো তো হয়ে গেছে সবার জন্য, ছেড়ে দে ওগুলো, টেনে টেনে ছিঁড়ে ফেল, ফেলে ওই টপ আপটা পরে বস, বসে নতুন নতুন কন্টেন্ট খোঁজ। ওই ওই মাথা ওই চুলে আর কিছু তোর বেরোবে না, বুঝেছিস তো? ওই চুলে ওই চুলের বুদ্ধি বেরোবে। হ্যাঁ, বুঝতে পারছিস কি বলতে চেয়েছি? হ্যাঁ, কণিকা এখন কন্টেন্ট, কণিকা কোনোদিনই তোকে নিয়ে মুখ খোলেনি, মন্দিরাও তোকে নিয়ে মুখ খোলেনি, কিন্তু এমন জায়গা তুই ওকে পৌঁছে দিয়েছিস, আজকে যদি মেয়েটা কোনো রকম ভাবে কোনো কিছু করে, তার দায়টা তোর, তোর ওপরে পড়বে। এই যে এতগুলো মানুষ তোকে কেউ ছেড়ে দেবে না, সবাই সাক্ষী দেবে তোর হয়ে, বুঝেছিস তো? তুই এমন বদমাইশি করছিস আজকের দিনে দাঁড়িয়েও যখন ভিডিও দিচ্ছে না, তোর কি প্রয়োজন পড়েছে যে সে সাধুর বাগানে কোন ছেলের সাথে মিশেছিল, সে কোন ছেলের সাথে ঝামেলা অশান্তি করে এসে ঠিক সোমনাথকে ধরে থাকতো, কারণ সোমনাথ মন্দিরা ছাড়া কিছু বোঝে না, সেই মন্দিরা সব সময় নোংরামো করে এসে সোমনাথকে ধরে থাকতো। এইসব কথা বলার তোর তো আজকের দিনে কোনো প্রয়োজনই পড়ে না।
কোন প্রয়োজনে তুই আজকে এই ভিডিওগুলো করতে বসেছিস? কন্টেন্ট নেই, খা না, বাড়িতে কদিন রেস্ট নে না। দেখ মন্দিরা কদিন রেস্ট নিচ্ছে, তুই কদিন রেস্ট নে, তোর মাথা খারাপ হয়ে গেছে। মাথার ডাক্তার দেখা, যে পয়সা দিয়ে ধনে পাতা গাছ পুঁতে এসেছিস ওইগুলোকে এক টানে মুড়িয়ে ছেড়, ছিঁড়ে ওই কার বিক্রি কর, ধনে পাতাগুলো বিক্রি করে ওই পয়সা দিয়ে যা, গিয়ে আরেকবার অন্য কোথাও গিয়ে চিকিৎসা করিয়ে আয়। মেন্টাল কোনো পাবনায় চলে যা, পাবনা সব থেকে বেটার হবে তোর, পাবনা চলে যা, গিয়ে ওখানে গিয়ে তোর ট্রিটমেন্টটা করিয়ে আয়। মানে হাড় মানে বজ্জাতের বজ্জাত মেয়ে ছেলে হচ্ছে এই মেয়ে ছেলেটা। যত রাজ্যের নোংরাদেরকে সাপোর্ট করার জন্য কাকে পাবে কাকে পাবে কাকে পাবে খুঁজতে হবে না, ওই একটাই নাম বেরোবে, শকুনি, ডাইনি, আর কিচ্ছু না। কেউ একটা ভালো নাম আজ পর্যন্ত ওর দিয়েছে? দেখো কিন্তু যাও, যারা ডাকে ওকে দিদি দিদি করে তারাও ওই দিদিরই হ্যাঁ উত্তরসূরি আর কি। এরা আরো বজ্জাত, এগুলো হচ্ছে আরো বজ্জাত, জেনে শুনে বজ্জাতকে সাপোর্ট করতে আসে, এগুলো হচ্ছে আরো বজ্জাত। ওর যে কটা দর্শক এখন পর্যন্ত বেঁচে আছে সেগুলো হচ্ছে হাড়ে বজ্জাত একেবারে। না হলে পরে ওকে কেউ সাপোর্ট করে? যে একটা নোংরা নোংরা যত নোংরা জায়গাগুলো আছে সেইখানে গিয়ে গিয়ে হিট করে। ওর চ্যানেল থেকে কোনো ভালো কিছু আজ পর্যন্ত কেউ জানতে পেরেছে? কোনো কিছু? একদিনে জন্মের মধ্যে কর্ম করেছে ওই জন্মদিন, বা আবার সে জন্মদিনেও বান্ধবীর ছেলেকে হাত ধরে টেনে নিয়ে আসছে, হাত ধরে ও আসবে না কেক কাটার সময়। আমি ছিলাম সেখানে, গীতাদি ছিল সেখানে, জয়িতা ছিল সেখানে, আমরা তিনজন নিশ্চয়ই মিথ্যে কথা বলবো না। আমাদের সামনে ও দাঁড়াবে না কেক কাটার জায়গায়, ওকে টেনে না নিয়ে এসে ওকে পাশে হাতের মধ্যে হাত ঢুকিয়ে না দাঁড় করিয়ে ও কেক কাটলো না। ভাইপো এক হাতে ধরে রয়েছে, ভাইজি কি যেন ওটা হয়, হ্যাঁ ননদের ছেলে, হ্যাঁ ভাগ্নে এক হাত ধরে রয়েছে কেক কাটার হাতটা, ও ওই হাতটা বাঁ হাতটা তো ফাঁকা, ওই হাত দিয়ে ওকে জড়িয়ে ধরেছে। কেন রে? পাশে তো ভাগ্নিটাও দাঁড়িয়েছিল, ও তো ছোট, এই দুটো ছেলের থেকে ও ছিল, মেয়েটা ছিল ছোট, তুই তাকে না ডেকে এনে দুদিকে দুটো ছেলেকে দিয়ে হাত ধরিয়ে দেখানোর কি প্রয়োজন তোর? ভাগ্নিটা দাঁড়িয়ে ছিল তোর পাশে, তার হাতটা ধরেছে, তার উপর দিয়ে ভাগ্নে ধরেছে, একে না ধরালে তোর হচ্ছিল না বল। সবাই দেখেছি আমরা সেটা, বুঝেছিস? এমনি এমনি তোকে তোর বান্ধবী জুতোটা মারেনি, আবার বলছিস তাকে এমন জায়গা দিয়েছিলাম সে যদি আমাকে নোংরা কথা বলতে, কেন বলে তোকে নিয়ে সবাই নোংরা কথা? এটা একদিন বসে বসে ভাব না, ক্যামেরা ফ্যামেরা অফ করে দিয়ে, একদম ক্যামেরা চালাবি না, কোনো চ্যানেলের জন্য কোনো ভিডিও করবি না, একদম বসে বসে একা একা ভাব যে কেন আমাকে নিয়ে লোকে এত বাজে কথা বলে, এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার থাকতে সবাই আমাকেই কেন সমন পাঠায় আর আমাকেই কেন নোংরা কথা বলে। ভাব বসে বসে, ভাবনা চিন্তা শক্তি তো তোর খুইয়ে যায়নি, বন্ধ হয়ে যায়নি, অন্যগুলো যেন সব বন্ধ, কিন্তু ওইটা তো তোর বন্ধ হয়নি। বসে বসে কুটবুদ্ধি তো ভাবতে পারিস সারাদিন ধরে। খয়া মার্কা চেহারা কি এমনি এমনি হচ্ছে নাকি তোর? শুধু লোকের খারাপ চিন্তা করতে করতে তুই ওরকম খয়া মার্কা খেন্টি কাটি হয়ে গেছিস, বুঝেছিস? তোর বোনগুলো তো খেন্টি না, তোর মাও খেন্টি না, তা তুই এরকম খেন্টি কাটি হয়েছিস কেন? তোর ওই বদমাইশি বুদ্ধির জন্য শরীর থেকে সবকিছু বেরিয়ে চলে গেছে তোর, বুঝেছিস? আর কঙ্কালের উপর চামড়াটা লাগানো আছে, ওটাও চলে যাবে, ওটাও চলে যাবে তোর। সারাদিন লোকের মৃত্যু কামনা পর্যন্ত করিস তুই, বসে বসে বাচ্চাদের মৃত্যু কামনা করিস, আর তোর আলো, তোর কোল আলো করে মা ষষ্ঠী বাচ্চা পাঠিয়ে দেবে, নাও নাও, বছরে বছরে বাচ্চা দিক তোকে, বছরে বছরে বাচ্চা দিক তোর, একেবারে হাড় মানে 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 কি বলবো, হাড় ঝরঝরে করে দিক তোর একেবারে। শুধু বাচ্চার পর বাচ্চা, বাচ্চার পর বাচ্চা দিয়ে যাক তোকে, দেখ কেমন লাগে। অবশ্য দেবেই বা কার থেকে, ঘরে তো একজন নপুংসক, তার তো কোনো মেরুদণ্ড নেই, আর মেরুদণ্ড আছে কিনা সে তুই একমাত্র জানিস, যেটা আর কারোর জানার ইচ্ছা নেই, বুঝেছিস? সত্যি লোকটাকে দেখি আর ভাবি যে ভগবান, এ যদি আমার কপালে এসে পড়তো একে যে আমি কি করতাম সেটা আমিই জানি, আমিই জানি। কিভাবে তোর এই নোংরামোগুলোকে সাপোর্ট করে, হ্যাঁ, কটা পয়সার জন্য নিজের বাবা মাকে পর্যন্ত ছেড়ে দিয়েছে। তুই দিনের পর দিন নোংরাগুলোকে প্রমোট করেছিস, বুঝেছিস? যেখান থেকে প্রত্যেকটা মানুষ আমরা না বলেছি, তুই সেটাকে হ্যাঁ করার চেষ্টা করেছিস। তাহলে তোর তোকে কে দেখবে? তোর মতন কিছু নোংরা গোষ্ঠী পিন্ডি ছাড়া মেয়ে ছেলেগুলো আছে, সেইগুলো তোকে সাপোর্ট করে, যেগুলো স্বামী নেই, ভাতারের সাথে কি বলে ভাতার মাতার নিয়ে ঘুরে বেড়ায়, সেইগুলো তোর পাশে আছে। আরে বাপরে বাপ, দিদি একেবারে মনের প্রাণের কথা বলে, দিদি একদম দিলকা জিগার দিলকা টুকরা, না হলে ঘুমোতে পারে না, খেতে পারে না তারা সব। আর যেগুলো একটু ভদ্র ছিল সেগুলো সব সরে গেছে তোর পাশ থেকে, দেখে না তোকে আর, বুঝেছিস তো? দেখে না, থুতু ফেলে তোকে, বলে কমেন্ট করেছে, দেখলাম তো চুনা লাইফস্টাইলে, চুনার ঘরে গিয়ে দেখ কত কমেন্ট তোর সব তোর বিরুদ্ধে। কেন বলতো? চুনাও বুঝতে পেরেছে যে তোকে সাপোর্ট করে কতটা ভুল করেছে, কতটা ভুল করেছে বুঝতে পেরেছে। কারণ আমরা কিন্তু চুনার কেউ শত্রু নই, বুঝেছিস? তোর জন্য ওকে দুটো বাজে কথা আমরা বলেছি, আমাকে নিয়ে দুটো বাজে কথা ও বলেছে। তবে হ্যাঁ, কখনো কোনো নোংরা কথা ও বলেনি, ফমাদিদা ফমাদিদা করে ও করতো। কিন্তু আমার দেখ, আমি কিন্তু ওকে নিয়ে ভিডিও করিনি, একটা ভিডিও করেছিলাম, ব্যাস ছেড়ে দিয়েছি। কারণ আমি জানি ও কেন করছে, আমি বুঝতে পারতাম ও কেন করছে এগুলো, সবটাই পয়সার জন্য আর তোর কমিউনিটিতে ওঠার জন্য। ওকে নিয়ে বললে ওর, তোকে নিয়ে বললে ওর গায়ে লাগবে, এরকম কোনো মানে বন্ধুত্ব তোদের মধ্যে ছিল না, বুঝেছিস? ছিল হচ্ছে কমিউনিটিতে ওঠার লোক, তাই জন্য ও করতো। আমি বাদ দিয়ে দিয়েছি, যা ঠিক আছে করো। কতদিন কতদিন দেখতাম বসে বসে যে কতদিন তোর হয়ে কথাও বলতে পারে। দেখ, দেখেছিস ধৈর্যের ফল, সহ্যের ফল, দেখ এখন দেখ <laughs> আর নেই তোর দিকে বাবা, আর নেই। কত দূর দূর থেকে মানুষ এসে তোকে ক্যাডবেরি লজেন্স এই ওই সেই দিয়ে গেল। আজকে দেখ পারলে চারটে নিম পাতা করলা মুখে তোর ঘষে দিয়ে যায় তারা, কারণ ওরা বোঝেনি যে তুই কত বড় আহাম্মক শয়তান। এখন বুঝতে পারছে, এখন বুঝতে পারছে যে তুই হচ্ছিস নোংরা, তুই সত্যিকারের নোংরা, বুঝেছিস? এতদিন এরাও বুঝতে পারেনি, এরা ভেবেছে না দিদি সত্যি কথা বলে, এই সোমাবুড়ি বজ্জাত, এই টুনটুনি বুড়ি বজ্জাত, এই খেকি বজ্জাত, এই ঢেবড়ি বজ্জাত, আমাদেরকে এইসব বলে এসেছে, বুঝেছিস? এখন বুঝতে পারছে না তো আমরাই ভুল করেছি এই মেয়ে ছেলেটাকে সাপোর্ট করে। ও বাবা, দেখ কাদের জয় হলো, দেখ কাদের জয় হলো, দেখ আমাদের, বুঝেছিস? তুই কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবি না, তুই নিজে একা একা মাথা তুলে হুম হাম হুম হাম করবি, ওই লোক শোনার থাকবে না। একটা সময় দেখবি কেউ নেই। কুড়ি পঁচিশ তিরিশ আমার ভিউজ নিয়ে তুই খিল্লি ঘুরিয়েছিস প্রত্যেকটা মানুষের কাছে। ভিউজ হয় না, তুমি আমার বাড়ি চলে এসো, আমাকে নিয়ে ভিডিও করো। আমি বলেছিলাম? বলিনি তোকে। তোর ভিউজ এমন একটা জায়গায় আসবে যেদিন তুই কাঁদবি ভিউজের জন্য। এই আমার অভিশাপ, এটা তুই মনে রাখ। আমার ভিউজ নেই বলে আমার কত কষ্ট সেটা তুই বুঝতে পারবি তখন, তখন বুঝতে পারবি। ভালোবাসার মানুষগুলো আমাকে নিয়ে বাজে বাজে কথা বলে আমার পাশ থেকে সরে গেছিল শুধু তোর জন্য, শুধু তোর এই নোংরা খেলার জন্য, বুঝেছিস? কখনো সমাধি দোগলামো করেনি কারোর সাথে, কোনো দিনও করবে না। সমাধি না খেয়ে থাকে কিন্তু কখনো বলে না আমাকে দুটো পয়সা দাও আমি খাবো, বুঝেছিস? সমাধির এইরকম চরিত্রের মেয়ে নয়। আর তুই সেখানে বলছিস ভিউজের জন্য সমাধি তলে তলে সেটিং করছে, আমায় ফোন করছে, আমায় ওই করছে। মরে যাবো তার আগে, তোর সাথে কথা বলার আগে আমি মরে যাবো নিজের ইচ্ছায়।
বুঝেছিস তো? নিজের ইচ্ছায় তোর সাথে কথা বলার আগে আমার মরে যাওয়া ভালো। তোর মতন এরকম শয়তান ডাকিনি মেয়ে যেন কারোর ঘরে না জন্মায়, কারোর ঘরে না জন্মালে তবেই তো কারোর বউ হবি, কারোর দিদি হবি, কারোর মা হবি, কারোর বোন হবি। তোর মতো মেয়ে যেন জন্মায় না কারোর, বুঝেছিস? এই কথাটা আজকে আমি বললাম, এত বড় কথা আমি তোর জন্য আজকে বলতে বাধ্য হলাম। কম করেছিস, কম কষ্ট দিয়েছিস তুই আমাকে, এখনো পর্যন্ত আমার ভিউজ হয় না, তার জন্য আমার সমস্ত রাগটা তোর উপরে, বুঝেছিস? তুই করেছিস আমার এই আমার এই কাজটা। তোর চোখের দৃষ্টি, তোর মুখের ভাষা আমাকে আজকে এই জায়গায় নামিয়ে দিয়েছে। তো আমি তোর ভালো চাইবো কখনো? এরপরেও ভালো চেয়েছি, তোর সন্তান হোক চেয়েছি, কিন্তু না, সে জিনিস তুই না, তুই অন্যের বাচ্চাকে পিষে মেরে ফেলছিস। তোর সন্তান দেবে নাকি তোকে ভগবান? কোনোদিনও দেবে না, দেবে না। যেন না দেয়, তাহলে সেই বাচ্চাটার যে অবস্থা কি করবি তুই? শেরুকে দেখে আমরা সেটা বুঝতে পারি, বুঝেছিস? শেরুকে দেখে আমরা সেটা বুঝতে পারি তুই কি করিস ওর ওর পেছনে কি করিস। আবার লোক তোকে বলে যে বাবা শেরু বাবাকে না দেখলে ঘুম আসে না, শেরু বাবাকে না দেখলে, শেরু বাবা তো শেরু বাবা তো নিরীহ, বোঝে না। যদি মানুষের বাচ্চা হতো তোকে মেরে ধরে কামড়ে এতদিনে শেষ করে দিত একদম, বুঝেছিস? অর্ধেক সময় চেন দিয়ে বেঁধে রেখে দিস, গলাটায় একটা চেন অল টাইম বেঁধে রেখে দিস তুই ওর। কেন রে? আরো তো সবার বাড়ি পোষ্য আছে, দেখেছিস কেউ এরকম গলার মধ্যে এরকম মোটা চেনটাকে বেঁধে রাখে সবসময়? না, বাঁধে না, বাঁধে না। অসভ্য মেয়ে ছেলে কোথাকার। চল পট এখান থেকে।